আজকে মাটন কারির স্বাদে chicken curry তৈরি করব। কিভাবে করব চলুন দেখে নিই। 1 কেজি দেশি মোরগের মাংস নিয়েছি, তার মধ্যে কিছু গরম মশলা, পেঁয়াজ, পরিমাণ মতো সব রকমের গুঁড়ো মশলা, লবণ আর একটু তেল দিয়ে খুব ভালো করে মেখে 1 ঘন্টা রেখে দিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে ম্যারিনেট করে রাখা chicken দিয়ে তাতে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়ে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর মাঝারি মাপের নতুন আলু ডুমো ডুমো করে কেটে এর মধ্যে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আলু মাংস সব সেদ্ধ হয়ে গেছে। এবারে দিচ্ছি গোলমরিচ আর গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।